মাত্র 50 টাকা। বিলাই বিরিয়ানি, কুত্তা বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। যারা ঈদের মধ্যে শ্বশুর বাড়ি যায় খাইতে পারেন নাই, তারা মনে করেন আমার গাড়ি চালিয়ে পারে শ্বশুর বাড়ি না খাইতে পারবেন, কোনো টেনশন নাই।
আপনি বিলাস বিরিয়ানি কইতাছেন, ধরা খামো না।
আমি তো ভুলে হয়ে থাকা।
দেখেন দেখেন, গান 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 গান। সুস্বাদু খাবার পেলে চলে আসেন ভাই, তারসেরার বিরিয়ানির দোকান,
সকলে খায় তার ছেলের বিরিয়ানির দোকান, দুইবারে যত মগ্ন।
তারসেরার বিরিয়ানি দোকান। আরে খাড়াই খাড়াই কোন, খাড়াই এখন, খাড়াই খাড়াই এখন।
হ্যাঁ খারে কহেন না, এত রইতে মধ্যে খারে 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 ঘুমাতাম, খাই খাম নাই বইয়া বই।
হ্যাঁ, মানুষ যদি না, মানুষ না দেখলি কি আবার
যারা যারা বিরিয়ানি খাবেন তারা তারা গাড়ির নিকট আসেন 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 আসেন। বুঝে যায় পোলা কত দৌড়ে গেছে।
পোলা আইতাছে, অনেক কুত্তা দাওয়াই নিতাছে।
ও অমনি লাগে লোক, আমি মনে হচ্ছে বিরিয়ানি নিয়ে। হ্যাঁ
ইসি ভুট্টা কুত্তা রে ভাই।
শালার কুত্তা সামনে পড়ে গিয়ে খালি আঙ্গুরে ভাইরা ভাই, আমরা যে বিরিয়ানির ব্যবসা তো করতেছি না, যদি মনে করেন মাইসের কাছে আবল তাবল কথা কয়ে যদি খালি ধরা খাই, যদি আঙ্গুর তো মাইরা।
হ্যাঁ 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 ভাইরা যা কইন এক সিরিয়াল লেখেন, একবার কইন কুত্তার তা, একবার কইন বিলাইর তা।
হ্যাঁ
হ্যাঁ, আজকে যেখানে আপনার কুত্তার তা নিয়ে আজকে বিলাইর তা বানাই নিয়ে আইছেন, আর খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ তাই তো বললাম এসে।
আর ই করেন সন্ধ্যা কালা করলে হাসপাতাল জানাবো।
হ্যাঁ কে
আমার কুত্তায় কামড় দিচ্ছে, এটা ই করবেন না, কুত্তা দরবার গেছিলাম।
ও তো বলছিলেন ওটা কামড় মারছে।
হ্যাঁ, কামড় মারছে দেখেন না এমনা।
আরো কথা কই বারা, ওই যে রাইতে যে গোস্ত কষাই থুইছিলেন, কিসের গোস্ত? হাই রে স্বাদ না গেল, খাইতে খাইতে নে দেড় প্লেট ভাত খেয়ে লাইছি।
ওইটা না খাইছেন, ওইটা তো বিলাইয়ের মাংস।
হ্যাঁ
মাইকিং করে, মাইকিং করে। তারসেরার বিরিয়ানি দোকান, ও ভাই রে ভাই,
এই শালাই কয়, এই যারা যারা বিরিয়ানি খাবেন তারা তারা আমার গাড়ির নিকট আসেন। বাড়ি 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 বিরিয়ানি খাবেন নাকি?
ডাক দেন ডাক দেন ডাক দেন, আসেন আসেন আসেন।
আসেন বিরিয়ানি খাবেন, মাত্র 50 টাকা প্লেট একবার।
আরে ভাই, আরে ভাই, এই যে চুপ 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 চুপ, একদম চুপ ভাই, আপনাকে দুইটা ভাই বলি চিল্লা চিল্লি করেন না।
কে ভাই? তার মানে
আমার জামাই সারা রাত জুয়া খেলাইয়া ঘুমাইছে, হের যে রাগ ভাই, গাড়িটারে উল্টাই হেলাই দিব।
ও জুয়া, এই জুয়া করতে গিয়ে আপনি এই ব্যাপার শুরু করছেন।
ডরাই তোর এমনে না, গুতাই পায়ের থেকে মাথা পর্যন্ত গুতাই আমারে।
ও জানি তো জুয়া করবে পুটকির মধ্যে রাগ উঠে থাকে, খালি মনে করতে খালি খালি জামাই বউকে ধরে ধরে মারে, টেহা না দেখালি পারে।
আস্তে কথা কোন, আস্তে কথা কোন, আপনাকে ব্যবসা কিন্তু একদম উড়াইয়া দিব যদি ওর কানে কথা যায়।
হ্যাঁ উড়ে দিব তাহলে কি
রাইতে লাভ করে নাই, চুরি করে নিয়ে আসেন।
আজকে আজকে মার খাইছি তাই খাই আজকে
বিরিয়ানি খাবেন?
বিরিয়ানি 50 টাকা,
একটু
50টা প্লেট মাত্র।
ভাই কি আর কমু, যদি হ্যাঁ শুনে যে আমি 50 টাকা খরচ করে বিরিয়ানি খাইছি,
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
আমার আজকে বাইরে থেকে বের করে দিব।
ও
হ্যাঁ রে, এই বেচা পাইনি আমরা সংসার করে খাই।
এমন খারাপের খারাপ, এই খারাপ জামাই।
হ্যাঁ
এটা কি মাইক দেখি কি
ওই যে বিরিয়ানির কথা বলতেছি যে ভাই 50টা প্লেট বিরিয়ানি।
ভাই বিরিয়ানি বিরিয়ানি ভাই, বিরিয়ানি বিরিয়ানি 50টা বিরিয়ানি।
মন্দির বাবা আমার ঘরের সামনে এই মাইক দিয়ে না বিরিয়ানি খাবেন বিরিয়ানি খাবেন, আমার ঘুমের তো গোষ্ঠীটা মেরেছে।
আপনি দিনে দুপুরে,
কে আপনি কি চুরি করেন? গমের গোষ্ঠী মারছি আমরা।
হ্যাঁ দিনে দুপুরে ঘুমাইন আপনি?
আমি চুরি করি না, ডাকাতি করি না, নুচ্ছামি করি না, টাউডামি করি না, বদমাশি করি না, আমি যা মাথায় করি গাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বেলা বাজে 3টা,
আমার ঘরের সামনে এনে মাইক দিয়ে
বেলা বাজে 3টা, ভাঙ্গারিরা হকারিরা তো হারা হারা বাংলাদেশ দূরে তো ঘুরে।
হালা হারা রাত চাষ খেলছি, দিনে একটু ঘুমা মানে শান্তারে তখন তাহলে তো ঘুমাবা হালাম না।
যারা যারা বিরিয়ানি খাবেন তারা গাড়ি নিকট আসেন, আমার গাড়ি নিয়ে আসেন, বিরিয়ানি খেলি।
এই একটা অর্থ এনে কবি আরে
সামনের বউ যে আমার জামাই হারারা চাষ খেলা যায় ঘুমাইছে, এনে মাইক টাইক মেরে না দিলে আমার জামাই আমার গুতাবো, আপনার ঘরে গুতাবো। আপনার জামাই আপনার
কইছি দিলি।
কইছে কইছে
বউ হারা আপনার ভালোবাসে আমারে।
আচ্ছা কি খাবি খা, রাইতে 10,000 টাকা লাভ হইছে।
আজকে আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আবার মনে করছি লস হয়েছে, এর লাগে আবার ভয় পাইতেছি।
হালার করে হালার দে আমার এক প্লেট this, আমার
হ্যাঁ
এই যে
এক প্লেট this,
খান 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 ভাই।
চালু করে দেন। হ্যাঁ
বেশি করে দিস, মাংস থেকে থেকে দিস না পরে।
আচ্ছা
ওই এটা কি আর মাংস রে ছোট ছোট?
কোনে না
হ্যাঁ
আরে ভাই বিলাইয়ের মাংস।
কি
ফালতু কথা
হ্যাঁ বিলাই, হ্যাঁ হ্যাঁ ভাই
বিলাই
আরে বিলাই,
দুমার মাংস ভাই।
আবল তাবল কথা কইয়া গুতা খাইয়া নো না বুঝাও।
ও দুম্বার মাংস দা ভাই।
এই যে ভাই, এই যে ধরেন,
না না না, এই
নাও টেয়া নাও টেয়া নাও শিগগির।
তোরা আছে জানি কিবা নড়াচড়া বেশি কম করে মনে হয়। আরে
এই যে এই যে এইটা একটু ফাঁক করছে দেখি।
এই ভাই টিস্যু নেন, টিস্যু লাগলে টিস্যু নেন।
ভাই তুই আমি ঘুমে উঠে এলাম তো, তো পানি আছে কি নেই?
পানি আছে, পানি আছে।
পানি আছে।
গোসল করবেন ভাই?
হ্যাঁ গোসলের পানি তো না, আটটা তুলি না পাগলি
গোসলের পানি নাই ভাই, খাওয়ার পানি আছে। ভাই জুয়ারুর বউ কি আর দুবো খান
পাগলি
কথা করো না
ভাই, এটা খয় না কেন ভাই?
এই যে ভাই,
ভাই। আপনি এই এলাকায় ল্যাম খেলা হয় না কি খেলা হয়?
এই যে ভাই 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 ভাই, এই যে ভাই, আগে
কাইট খেলা
ভাই এটা খয় না কে?
ভাই। এই জুয়ার অভিজ্ঞতা কত বছর ধরে ভাই?
ভাই পানি ভাই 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 খাওয়াটা নষ্ট হবে ভাই সব।
ভাই, পানি আছে না?
আচ্ছা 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 ভাই,
তাড়াতাড়ি দেন।
দে ভাই এক প্লেট।
এই যে ভাই নেন, এই যে হ হ হ ভাই, এই যে পানি নেন।
ভাই দুম্বার মাংস না
বিল লয়েন, বিল লয়েন, বিল লয়েন। আসেন আসেন, দুইবারের বিরিয়ানির দোকান, যদি কেউ খাইতে চান আসেন, শরীরটা চাঙ্গা করে নিয়ে যান। যারা শ্বশুর বাড়ি যায় খাইতে পারেন না, আমাদের দোকানে আসেন, স্বল্প মূল্য মাত্র 50 টাকা।
কি একটা বোতলের মহা দিছে না, পানি ডালন যায় না। হ্যাঁ
কোম্পানি আলার কইছিলাম যে মোহাটা বোতলের সে বড় বানাবাই, তো বানায় নাই।
ও কমা তো তোর বুইনের জামাই।
ওই তো তাহলে কি হবো
আরে ঝগড়া করে পানি দেন
হ্যাঁ রে ভাইরা নিয়ে যে কিসের একটা দোকান দিছিলাম না।
দেন।
হ্যাঁ দুই ভাইরা যে বিরিয়ানির দোকান দিয়ে কি একটা ভাই পয়সা
ভাই, লেবু নাই
ভাই?
খারেন। হ্যাঁ ভাই লেবু দিছিলাম তো আপনারে।
লেবু দিছে না ভাই।
লেবু দিছি তো ভাই, খান জুয়া খেলাই এত লেবু খানকে
এই যে হ্যাঁ ওই যে
ওই হালার কি করলি? জুয়া খেলাকে মুখ না না।
মো কি তো ভাই।
হ্যাঁ
ভাই thank you ভাই, thank you ভাই। আমার ভাইরা একটা বেহদা তো।
ভাই আপনি
হ্যাঁ আবল তাবল কথা কই না গুতা খায় না বুঝছে।
এত খাও না।
আসেন আসেন, শরীরটা চাঙ্গা করে নিয়ে যান। দুইবার আর বিরিয়ানির দোকান, এক প্লেট মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে আপনার শ্বশুর বাড়ির আদর উদযাপন করতে পারবেন, আমোদ ফুর্তি পাবেন। আচার ব্যবহার আঙ্গুর দুই বাইরেরই ভালো।
এই যে ভাই, এই যে সালাদ নেন, সালাদ নেন, লেবু দেবেন।
হ্যাঁ আবার মান কলা ঠিক হ্যাঁ দেই দেই বান্দে বান্দে।
হ্যাঁ খাস খাস ভালো করে বাড়ি খান, গলা ঠিক গো। আরে খাস খাস।
শালা খালি খাবার গাল বানা না, আস্তে আস্তে খা।
ভাই গো ভালো মন্দ খিলাই নাই তো, এই ভালো মন্দ খেতে গেলা ঠিক ধরে, বুঝছেন কি?
ভাই বিয়া হয়েছে 5 বছর, 5 বছরের মধ্যে এই যে 4 বছর পরে বিরিয়ানি খেলাম।
আয় আয় আচ্ছা।
ভাই টেহা টেহা ভাই, ওই ভাই,
কাকা এটা কি? এটা কি বিরিয়ানি?
এনে বিরিয়ানি ওই ভাই কেন
এক প্লেট এক খাপ দেন।
ওই ভাই,
কয়টা প্লেট
যে সুন্দর গোস্ত আসাম মনে করো তুমি,
দেন।
ভাই সব কদিন ধরে, হ্যাঁ টেহাটা তো দিয়া যাবাই।
আর ভাই হারাচ্ছে জুয়া তো ভাই মনে বলে গেছে ভাই। এই ধরুন ভাই।
আপনাকে তো মনে থাক পারি যাব না, বুঝেন নাই মনে থাকবো কি বকি রে।
এই তো যান যান ভাই।
এই যে ধরো
কি রবারটা পাশাই দেন পুরা গেলি
রবারটা তো মুই পেছাই পয়রা তো গেলি বারে বিনাশ হয়ে যাও, এত টাকা কিনা নিতে চাও।
কান্নি কান্নি প্রেমিকার নিগা, হ্যাঁ কান্নি গা মান নিগা না বাহন নিগা,
না। আমার টাকা দিছে সদাই খাবার এলাকায় বিরিয়ানি খাইতে।
আপনি এত কথা কোন কিছু নিকে পারে পোলা হানে নিতেছে, পোলানে খাবো না।
দূর হুনুন লাগবো না। ধরেন মাইক ধরেন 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 ধরেন।
যারা যারা বিরিয়ানি খাবেন তারা তারা আমার মাইকে নিয়ে আসেন, মারাত্মক স্বল্প দামে চাকা মারে উঠে দিচ্ছি রে।
আপনি দেখেন না কে মাইক?
বিরিয়ানি বিলে যারা যারা বিরিয়ানি খাবেন তারা তারা আসেন, যারা যারা বিরিয়ানি খাবেন তারা তারা মাইকে নিয়ে আসেন, আমার গাড়ির নিকটে আসেন, বিরিয়ানি খাবেন।
আইন আইন আইন।
যারা যারা ঈদের মধ্যে শ্বশুর বাড়ি যাইতে পারেন নাই, শ্বশুর বাড়ি আমার ভ্যান গাড়ির মধ্যে আছে, আসেন দেখি খাবেন।
আরে গান গান না।
ধান দেবো, ধান দেবো
ও ভাই রে ভাই, তার সেরার বিরিয়ানির দোকান, সুস্বাদু খাবার পেলে চলে আসেন ভাই, তার সেরার বিরিয়ানির দোকান,
সকলে খায়,
তার সেরার বিরিয়ানি দোকান। হ্যাঁ ভাইরা বন্ধুরা, সাথে সালাদ আছে।
সাথে সালাদ আছে, লেবু আছে।
যারা যারা শ্বশুর বাড়ি এই যে বিরিয়ানি খাইতে পারেন না, তারা আমাদের দোকানে চলে আসেন।
হ্যাঁ
আসেন, আমাদের এখানে সালাদ আছে, লেবু আছে, টিস্যু আছে, পানি আছে।
আপনি যেটা চাবেন সেইটাই আছে, কোনো সমস্যা নাই।
স্বল্প মূল্যে, স্বল্প মূল্যে দুই বাইরার বিরিয়ানির দোকান।
দুই বাইরার বিরিয়ানির দোকান মারাত্মক স্বল্প মূল্যে, এক প্যাকেট বিরিয়ানি নিয়ে পারে মাত্র 50 টাকা দাম রাখি। আর আপনারা যদি শ্বশুর বাড়ি যান 1 কেজি মিষ্টি কিনার গেলে অন্তত 400-500 টাকা লাগে, আপনাকে সেই টাকা থেকে বাঁচা। আপনারা যদি 50 টাকা নিয়ে শ্বশুর বাড়ি যান নিশ্চিত হলার দাঁড়াতে পারবো, নাইলে পারে জুতাতে পারবো। আর 50 টাকা নিয়ে যদি আপনি বিরিয়ানি নিয়ে আপনি যদি শ্বশুর বাড়ি যান, আপনারা জামাই আদর করে বহা করে খেলাবো।
আসেন আসেন, এই আমাদের বিরিয়ানি যদি স্বাদ না লাগে দুই বাইরের সুতাটা বাইরে থেকে যাবেন। গ্যারান্টি
জুতাটা বাইরে দিবারে মান সম্মান থাকে না।
দূর স্বাদ তো সেই গ্যারান্টিতে বেতন লাগবে।
আপনারা একবার বাইরে দাঁড়া কইছে ওটা ভুল করছে, আমাকে দুই বাইরের বিরিয়ানির দোকান, আপনারা লেবু লেবু শরবত কি কয় লেবু সালাদ পাবেন। আইগেন আইগেন সামাক বিলা দেন। হ্যাঁ শালা কি একটা যে কইরা মানুষ বানাইছিলাম গো ব্যাংকের যাওয়ার।
থাকেন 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 থাকেন।
দা দেন, হ্যাঁ দা দেন, ধরে দা দেন।
ওই শালি ভালো করে দি ভাই।
এই যে কথাবার্তা সাবধানে কই, তোমার কাছে বিয়া বসি বইলা কিন্তু একদম জীবন জবন তোমার লেখা দিয়া দেই নাই।
দাঁড়ান দে,
ঠিক মানুষে দেখলো কব কি। এই যে শুনো, তোমার কাছে বিয়া বইলাম 12টা বছর হইলো, 12 বছর আগে তুমি যেমন আছিলা এখনো তুমি তেমনই রইছো, তুমি কি আর বুড়া হবা না?
আমি সামনে বার দাঁড়িয়ে জ্বালাবো।
হ্যাঁ, দাড়ি জ্বালাইলে হবো, একটু লম্বা হওয়া লাগবে না তোমার? লম্বা হবা কবে? হ্যাঁ, আরে যে তোমার লগে যে আমি চলাফেরা করি, মানুষে দেখলে কয় কি মা আর পোলা যাইতাছে, জামাই বউ কয় না।
কোন শালির বলে কয়, কোন শালির বলে কয়, আমার বল নিয়ে হয় আর নিয়ে আয়। কেন কেন করে আলাম জীবনটা একবার।
মনে হয় কয়তারের গু খাইলাম। এটা খাও কেমনে?
যারা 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 বিরিয়ানি খাবেন তারা তারা আমার মাইকের নিকট আসেন, এক প্যাকেট বিরিয়ানি খাবেন মাত্র সীমিত দাম, মাত্র
আজকে বিকালবেলা ঘুরতে নিবা।
কুরবানি না
50 টাকা, 50 টাকা, 50
ওই চাচা,
একবার হাড়ি ভরে নিয়ে আমনি।
টাকা।
একটু খারাপ
ওই কি কয়
শুনো,
কি আপনার বাচ্চারা বিরিয়ানি খাবো কে? আপনার বাচ্চা হ্যাঁ, এই গাদা তোমার আম্মুর কাছ
ছেলে ছেলে
ওই বেটা বেদব আদবের বাচ্চা, এটা আমার বউ,
থেকে।
হ্যাঁ
এটা আমার বউ।
ওরে বাবা,
কামড়ে না হ্যাঁ, এই বয়সে বিয়া করতেন আবার সুঙ্গা ওখান দেখা যায়। হ্যাঁ
একবারে দে টান দিবেন নাকি?
এই যে আমরা হইছি কি, এই আমরা হইছি কুলাঙ্গার এলাকার রহিম রূপবান।
কেরা না আমি হ্যাঁ আমি তো একবার বেহতা মহিলা, এই জানি পোলানের কাছে তো বিয়া বসেন, আপনার পোলানের নাল্লা দেখা যায়
আরে মিয়া তোমার বয়স কত? হ্যাঁ তোমার বয়স হলো 30 আর আমার বয়স হলো 45।
ও আপনারা এই যুগের রূপবানার রহিম,
হ্যাঁ
রহিম রূপবান
আপনাকে বনবাস হয় নাই না?
একবারে
না বোন আবার। আচ্ছা
ঢাকা গেছিলাম ভাই।
হ্যাঁ
আচ্ছা অত কথা বাদ, বিরিয়ানি খাবেন নাকি?
বিরিয়ানি, এই বিরিয়ানি আনছে,
দে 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 কইলে
দেখা যায় গেন্দা বলানো,
এক প্লেট দেন।
অনে বহেন, অনে বহেন।
গেন্দা বলানো দেখা যায় মানে কয় তুই মুই কয় দিয়ে পেলে ও
ওরে টুকাই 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 টুকাই
হ্যাঁ ভাই ঠিক কইছে।
অগরে নাই কোনো ঠাই, নাম নইল
দেন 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 দেন
ওই ওই কি বললি তুই?
টোকাই। ওই টোকাই করে কোনো ঠাই আছে রে?
আর না স্যার, আপনার
এলাকার উপরে রঙ্গ উপরে কিন্তু টপ 10 মাস্টার আছে রে, তোরা কিন্তু গায়েব করে একবারে।
আপনার টপ 10 দূর বেসুন যে বেচা দরকার, বেসুন অনেক কথা কই লাভ আছে
হ্যাঁ না যে কথা কইছে আর বাপে তো বা কথা কব না,
হ্যাঁ
না।
কিন্তু
আইসি ব্যবসা করবার নিগে।
ব্যবসা করবার নিয়ে গেছেন বাড়াবাড়ি করার তো না।
ভাই একটু ঝাল মরিচ বাড়াই দিয়ে তো, এই যে কাঁচা মরিচ শসা।
এই যে হয়ে গেছে দেখো, স্যার একটু বিয়ে আছে,
পিয়াজ পিয়াজ পিয়াজ, আসেন আসেন, দুই বাইরার বিরিয়ানির দোকান।
এই যে দুই বাইরের বিরিয়ানির দোকান।
নাই মা আসেন, নাই মা আসেন,
এই রে কাস্টমার এত কাস্টমার থাকে দাঁড়ান
হ্যাঁ আর একটু গেছে করো, কোলো যাও কোলো যাও।
উবা করেন কে
এই একটু দূরে খারান।
আদন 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 আদন।
মনে কয় তোমার বউ বানা আমার হার নিয়ে আগে আছে গে।
তুই আমাকে ভিজাই দিলি কেন? হ্যাঁ তুই আমার লুঙ্গি লিস করছস, মাসি দেখলাম মনে করবো আমি বিছনায় মুতছে বেড়াতে, এগুলো কি করলি?
ওহো, আরে ভাই কিছু মনে করেন আপনার বোর মহিষাই একটা আটকাইছি তো।
হ্যাঁ হ্যাঁ আমার বড় গাল দিয়ে তো রস পড়ে না।
আচ্ছা এত কথা বলে আরো খুলে দিব নাকি?
আর দেন দেন
আচ্ছা কি একটা কাম করে
ভালো করে কথা কইতে ভালো লাগে না।
দেন আসেন আসেন, দুই বাইরে বিরিয়ানির দোকান।
আসেন, দুই বাইরার বিরিয়ানির দোকান, এক গালে খাবেন না দুই গালে মজা, খাইলেই মজা।
দে
আসেন আসেন।
ভাই আমার জামাই একটু হাড্ডি ছাড়াই মাংসগুলো ভালো ভালো দিয়েন,
মানে আপনার জামাই হাড্ডি ছাড়া মাংস খাইতে পারে না।
কমাই দে,
বুড়াইছি তো আবার দাঁত পড়ে যেতে পারে।
সরান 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 সরান।
বুঝেন না? আমার জায়গায় জামাই আছিল কমলাপুরের যে স্টেশন আছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, ওই যে বোতল মোতল টুহাইতো, গেছিলাম এক খালাগো বাড়িতে বেড়াইতে, তখন যায় পছন্দ হয়ে গেল।
টুকাই বুঝছি, খান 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 খান, বুঝছি আপনারও রুচি যাবা, এই কাম হইছে। হ্যাঁ ভাই, খান না কে?
খাও, মাইনষে দেখলে কি করবো, মনে হয় জীবনে খাও নাই।
সুপ্রিয় এলাকাবাসী, যারা যারা বিরিয়ানি খাবেন এই দুই বাইরের বিরিয়ানির দোকানে চলে আসেন স্বল্প মূল্যে, এক প্লেট মাত্র 50 টাকা।
এত স্বাদ, জীবনে প্রথমবার এরকম বিরিয়ানি খাইলাম, বুঝেন নাই?
ভাই ভাই আপনার খাবার দিছি ভাই, এখান থেকে ভাই আমি সরি ভাই, আপনার বিরিয়ানি খাই মুখ ধরেছে ভাই।
দেখছেন দাদা, আপনি খেলে কুত্তা দা বিরিয়ানি বানান, আজকে বিলার বিরিয়ানি দেখেন কি স্বাদ, মানুষ কয় কি।
হ্যাঁ
আসেন আসেন আসেন, বিরিয়ানি খান, শরীরকে সুস্থ রাখেন, চাঙ্গা রাখেন, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখেন। আমরা আবার মুসলিম খেয়ে মানুষ বুঝবো না যে কুত্তা দা বিরিয়ানি বানায়।
ও আচ্ছা, নন দিলি আন।
এই অনুযায়ী কোন কোন লাগবো যে কুত্তা দাওয়াইলাম।
ও আচ্ছা, তাই তো আন আন।
এই ভাই পানি দাও, বাদা কুত্তার পিছে দৌড়ান কে?
আর
আরে দেন না, দোকানে কুত্তা লিবার সমস্যা আছে বুঝলেন না?
ভাই
হ্যাঁ
বিরিয়ানি কি ভাবি রাঁধছে?
জি।
ভাবিরা তো রান্ধে এত স্বাদ।
আরে বাবি রান্ধতে আমরা দুই বারাই বেশি বুঝলেন না, বারা দুই বারার এলো বিরিয়ানির দোকান।
আমরা যদি বিয়া না হইতো দুই বাইরের একজনে নিতাম।
কি?
কি হয়েছে?
এই ভাই, এই ভাই, এই ভাই, এটা কি এর বিরিয়ানি ভাই?
পাঁচ সাড়ে দেয়, এটা তো ভালো লাগে। হ্যাঁ এটা এটা একবারে মনে হলে বিরিয়ানি,
হ্যাঁ
দুম্বার বিরিয়ানি, দুম্বা দুম্বা
দুম্বার দুম্বার বিরিয়ানি, দুম্বার
দুম্বার বিরিয়ানি ভাই।
দুম্বা
বিরিয়ানি। হ্যাঁ
ভাই কিছু কথা আছে ভাই,
কি
তাই তো কই।
দুম্বার বিরিয়ানি ভাই 50 টাকা করে বেচেন ভাই।
আরে দেন না, স্বল্প মূল্য বেশি
ভাই স্বল্প মূল্য দিছি।
ভাই আপনার বাড়িতে দেখাই ভাই, আপনার বাড়ি তো নেই।
আমরা আঙ্গ বাড়ি বাড়িতে দরকার কি খাইলাম নাই।
এই যে ভাই আমার মোবাইল নাম্বারটা তুলে দিলাম, আপনি যেদিন এই এলাকায় বিরিয়ানি লয়ে ঢুকবেন না অবশ্যই আমার ফোন দিবেন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
এই যে ভাই খালি রাইতে রাইতে ফোন করবি
বাবা ভরে দে ব্যবসা করাও, দাও দাও দাও, টাকা দাও টাকা দাও,
ভাই গো।
দাও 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 ভাই,
ভালো ব্যবসা খুললা নিছ, টুকাই মানুষটা এটা ওটা টুকাও,
কি জানাক বাবা
টাকাটা দিয়ে দাও,
টাকা দেন দেন,
দাও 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 দাও।
দাও
ফোন হ্যাঁ যা আমি জানি
বিরিয়ানি কারা কারা বিরিয়ানি খাবেন আসেন।
তেরার বিরিয়ানি দোকান, ও ভাই রে ভাই, সুস্বাদু খাবার পেলে চলে
ভাই টিয়াটা দিতে পারি ভাই, আপনার বাড়ি কোনে ভাই?
বাড়ি গোবর তো হালার হালা বাড়ি
আসেন ভাই,
আপনার বাড়িতে খাই ভাই।
হ্যাঁ
তারসেরার বিরিয়ানির দোকান।
সকলে খায় তার আর বিরিয়ানির দোকান।
এই ভাই, এই গ্লাস নেবেন না, গ্লাস নেবেন না।
না ভাই, ওটা ওয়ান টাইম তো ওটা না না।
না গেলে না ফেলে দেবো জানতে পারা আই একবারে ডিস্টার্ব।
এই যে যন্ত্রণা দিলা তুমি,
জুতার পেয়ে গেলাম রে, হায় হায়।
আমি যে কার কাছে বিয়া হয়েছিলাম জীবনে গোবর খাইছি এক পয়সা।
যারা যারা বিরিয়ানি খাবেন আমার গাড়ির নিকট আসেন। বিরিয়ানি একবারে একের বিরিয়ানি, এক গালে খেলে আরেক গালে মজা। বিরিয়ানি খেলে আমার গাড়ির নিকট আসেন। আরে বিরিয়ানি।
ও ভাই, উফ, ও বিরিয়ানি আলা।
হ্যাঁ ভাই। ও এই যাইতেছি, আইতেছি আইতেছি আইতেছি।
এমনি আন, এমনি আন।
হাই রে বিরিয়ানি, বিরিয়ানি, হাই রে বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি, সেই রকম বিরিয়ানি, এক গালে খেলে আরেক গালে মজা। হাই রে মজা।
আরে খারান খারান খারান।
কোন
আনা ছয় হান বে ছয়
টান্দা টান্দা একটু টান্দা।
শিগগিরই আমার এক প্লেট বিরিয়ানি দেন। আজকে আমি 2 দিন ধরে না খাই রইছি ভাই।
হ্যাঁ, আরে 2 দিন ধরে না খাই রইছেন কে ভাই? আপনি কে নাই না খাই রইছেন তে?
2 দিন ধরে খাই না ভাই, আমি অসুস্থ। এ কয়দিন আমার জামাই আসাল রাইন্দা বাইরে খাওয়াইছে।
তাড়াতাড়ি করে রুগী সুস্থ করুন। খিলাই।
আরে খারান দিতাছি।
থাকেন থাকেন।
রুগী তো সুস্থ করব।
ভাই বিরিয়ানি ভাই চালু করে দেন আমার এক প্লেট।
বিরিয়ানি বিরিয়ানি
ভাই ভাই আমি আগে আইছি ভাই।
ভাই খুব ক্ষুধা লাগছে ভাই, চালু করেন দেন, আগে পানি দেন।
সব দিমু সব দিমু, ধৈর্য হারাবেন না। আসেন আসেন।
আচ্ছা টাকা দেয় তো নিবেন, আমি কি মাগনা নিবেন? বসতে বসতে তো দিমুই।
ভাই আমরা আত্মা দে, আমরা আত্মা ময়লা।
দেন ভাই, দেন দেন দেন।
ভাই বিরিয়ানি কি বাড়ি রাঁধছেন নাকি?
আরে বাড়িরই তো।
আমরা তো ব্যবসাটা ভালোই, অসহায় আবার ধনী হয়ে যাইব।
দেন ভাই, ভাই আমার বিরিয়ানি
খালি অসহায় নারীরা না, কুইরা মহিলারা মনে করে।
এই চাচা বিরিয়ানি খাই দেন।
এই যে বিরিয়ানির দোকান, তুমি না কইছো হোটেলে
হায় হায়, রাস্তাঘাটেও বিরিয়ানি পাওয়া যায়।
পাগল, এখন বাংলাদেশে যে কোনো জানা জায়গায় রান্দা খানা না, খালি বিরিয়ানি বাচ্চা
কত করে প্লেট?
মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
আমাকে দুইজনে দুই প্লেট দেন।
দিতাছি দিতাছি, থাকেন। পারে চাল কর।
আর বারো লাগবো না।
আর কম করে জানছেন।
এই যে ধরেন।
ভাই মজাই তো আছে।
মজা থাকবো না, মজারই জিনিস।
ও বিরিয়ানি ভাই, আমাকে একটু গোস্ত বেশি দিয়েন।
পাগল হয়ে গেছেন গা।
আরে এমন কোন আমার জামাই অনেক কিপটা, তো আজকে খাওয়াইতাছে।
মুরব্বি আপনারা একটু সিরিয়াল হয়ে বহেন। দিতে চাই না ভাই না।
ভাই কয়টা করে প্লেট?
50 টাকা।
বহেন বহেন।
ও দেন না কে? তো 50 টাকা।
ও ভাই দেন না কে, খিদা লাগে গেল কত?
ভাই হ্যাঁ দিয়ালাম কুত্তার নাম পাগল হয়ে গেছে, কান কানা ফানা হয়ে
লেবু দেন, লেবু দেন, সালাদ দেন।
ভাই শসা দিয়েন, দুটা কাঁচামরিচ দিয়েন।
আরে ভাই দিতাছি।
কাঁচামরিচ এই যে এই এই খাও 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 খাও।
এই বুড়া বেটার লগে বিয়ে হইছে আপনার না?
আমারই বুইড়া কও। এই রে হায়, আমার জামাই বা তোমার জামাই তোমার খুব সরস তাই না?
খাইছেন আইছেন বিরিয়ানি খাবার নাকি?
আমার জামাইয়ের মনটা কিন্তু বুড়া না।
বিরিয়ানি খাবে?
ভাই 50 টাকা।
তাহলে এইদিকে আহেন, এইদিকে আহেন, এইদিকে বহেন, এনে বহেন, এনে
ভাই লুঙ্গিটা যাই দিন না বল।
আরেক প্লেট, আরেক প্লেট, আরেক প্লেট, আরেক
ধরো।
এটা দেন, এটা দেন,
ভাই কি আর একদিন নিলে হয় না?
দূর আপনি খান, টেহা লাগবে না, খান।
খাইতে থাকেন আপনি, খাইতে থাকেন।
এই যে বিরিয়ানি এলা ভাই, আপনাকে দোকানে কোক নাই? কোক
কোক নাই না এক কাম করেন, আপনারা বিরিয়ানি নিয়ে খাইতে খাইতে কোক নিয়ে আসেন গা।
তো নাই, ফোক আছে।
ভাই ভালো কথা মনে আছে, আমার ঘরে কোক আছে, আমি খাইতে মিলাই
কাঁচামরিচ দেন।
ভাই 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 লবণ নাই, লবণ নাই?
না লবণ নাই ভাই।
আচ্ছা তাহলে পানি দেন, পানি দেন।
এ ভাই আপনি আমার এনে উড়াইছেন আর নামাই দেন।
এ সব কিছু খারাপ
ভাই হে আমার এনে উড়াইছেন নামাই দিতে কোন।
ও না না এই এই বাইরে ভাই, বাইরে ভাই, এই যে কাস্টমার ওটা নামাই দেন।
ভাই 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 দিতাছি দিতাছি
আমি বাড়ি দিতাছি, জানেন না, জান নামাই দেন।
ভাই গেলাম তাইলে।
আপনার এনে উঠে খাওয়া লাগবে।
ই করি, এক কাম করি বাইরা।
আরে ভাই ভাই বাড়ি ওইটা আমার নামান ভাই, নামান।
আপনি বাড়ি কোনটা? বাইরা
আরে ভাই
বিরিয়ানি এলা ভাই।
গান ঘরে হইয়া থাকে আঙ্গা।
আরে রুগী মানুষ তো আগে দিবার গেছে।
বুঝছি, বিরিয়ানি খাবে এক মুহূর্তে ব্যথা থামা দেন না বুঝি।
ভাই ও ভাই, বাইসে বাইসে এই ব্যবসাটা রয়েছে খুব ভালো হয়েছে।
ব্যথাই বেশ কম কথা। আরে বিরিয়ানির ব্যবসা করে মনে করেন শান্তি আলাদা, মার তো স্বল্প দামে।
ভাই, আপনার একটা কথা কই, আজকে যদি আপনার রাস্তা না দেয় হয়তো আমার জামাই জীবন আমার বিরিয়ানি খাওয়াইতো না, জানেন?
এই যে পানি। কোন? তাই নাকি?
যেই কিপটার কিপটাই মরা নির্বিষা করে।
এই যে খাসি না।
আরে বা খাই নই।
আগে মুখ পুইসা নন।
খামু না, এটা খামু।
কিছু ই করে বাতি মেলে বাচ্চা নিয়ে পুরা পড়ে।
ভাই, বিরিয়ানি দিবেন, এই সাইডে দিবেন না।
খাওয়ার সময় তো কথা বলেন না। হ্যাঁ
চাচা হানচা। লোক যদি না খাই আরাম পাবেন না।
আপনি আসলে বাইরে যাচ্ছি না, ফালতু লোক জানি করে। আপনি খাইয়ে নেবেন নাকি? খাইয়ে নেবেন।
কাকেরা পরে পরে পরে।
খিদা লাগছে?
দূর, আপনি তো মুখই বুঝেন নাই।
এই আমার গোলাবি না একবার।
ভাই আপনাদের সেবা করে যদি বকশিস পাই, এটা ফালাই দেন কে? এটা যে ভিতরে ঢুকাইয়া করেন, করেন ভাই, করেন।
রইছে ভিতরে।
বিল দেন ভাই।
এই শরীরেও পড়তে ভাই, শরীরেও ময়লা পড়ছে।
আরে বিরিয়ানি ভালো।
ভাই দেখেন।
আদন আদন আদন। খান খান খান। টিস্যু দেন, টিস্যু দেন।
এবার নি কেমন হয় আবারে।
ভাই বিরিয়ানি খাইলেন কি রকম লাগছে? ভালো লাগছে না?
ভাই খাইছি, একটু শরীরটা মেসেজ করে দিছে।
আরে এই বিছান সেরকম ভালো লাগছে না?
বিরিয়ানি নিচে নামো। হ্যাঁ সেরকম ভালো লাগছে ভাই।
নিচে নামে নাই বিরিয়ানি?
না।
কোন কি আপনার নিচে নামে নাই?
মোবাইল না
ভাই বহেরুর আছে।
নামছে না ভাই? বাচ্চা যান একটু পরে বাথরুম হবো, যান। যান যান যান।
বিরিয়ানি প্যাডের মধ্যে কামড়
টিয়া দিছে ভাই, টিয়া দিছে।
এটা দেন ভাই, টিয়া দেন
ভাই। কে আছে নেন নিচে ভাই। নিছেন ভাই?
নিছি।
ভাই একটা কথা কই, আজকে দেখছেন কি?
হ্যাঁ।
আপনার বুদ্ধি আর আমার বুদ্ধি।
আসলে তো বিরিয়ানি বিরিয়ানি হেভি ছিল। এরপরে মনে হয় কুত্তা না জানি কত, হিয়াল না জানি কত স্বাদ লাগবো। এরপরে হিয়াল বিরিয়ানি হবে।
নেক্সট আইতাছে আমাদের হিয়াল বিরিয়ানি, বুঝছেন কি?
আপনারা তো এতদিন বিলাই বিরিয়ানি খাইছেন, কুত্তার বিরিয়ানি খাইছেন, এরপরে দিকে খাবেন হলো হিয়াল বিরিয়ানি।